মামা,
ও মামা, মামা। ভাইয়া, তুই দড়ি রাখ, আঁই দড়ি কান লই আনি।
কি এবার ক, ক, কি সমস্যা তোগো, ক।
আজ যেদান বছরের প্রথম দিন, আনে জানে না?
আঙ্গরে কিছু খাবাইছিন নি, খাবাইছিন নি?
আলার ফুত, আঙ্গরে কিছু খাওয়াইতে লই জানো, কিন্তু আজ তোর এন্তন সাইতেন না।
ও খাবি তোরা? তো যা, খাবাইয়ুম যা, আরে খোল, খোল। ও এবার গা, কিয়া খাবি তোরা?
এখানে মন চাইছে রেস্টুরেন্টে যাই।
ও, রেস্টুরেন্টে যাবি? তাইলে কোনো সমস্যা নাই, তোগরে অন লই যাইয়ুম রায়পুরে।
রায়পুরে?
রায়পুরে?
ও, তোরা তো কতি তিন রায়পুরে নতুন একখান রেস্টুরেন্ট হইছে, হেটার নাম হইছে ইয়ামি ফুড প্যালেস।
কি এখন? হিয়ানে কি আছে?
মা, হিয়ানে কি না আছে হেটা কয়, হিয়ানে fried rice, chicken masala, French fry, sandwich, তারপরে এভরিথিং সব কিছু আছে। তুই যদি আবার সামুদ্রিক মাছের ফ্রাই খাতি চাস, হেটাও আছে।
উমা, কি এখন? তাইলে অনে চলেন। চলো।
মান্দারি থেকে প্রায় 1 ঘন্টা পরে আমরা চলে আসলাম রায়পুরের সেই ইয়াম্মি ফুড প্যালেসে। তাদের ডেকোরেশন এক কথায় মনোমুগ্ধকর। তো চলুন সবাই মিলে একসাথে দেখি। কিছুক্ষণ রেস্টুরেন্ট দেখার পরে এবার গা মজা করার পালা, কারণ তাদের রয়েছে অনেকগুলো টেডি বিয়ার। আপনি চাইলে আপনার বাচ্চাকে নিয়ে এখানে চলে আসতে পারেন, কারণ পড়াশোনার পাশাপাশি কিছু বিনোদনের দরকার আছে। আমরা তো খাওয়া দাওয়া বাদ দিয়ে টেডি বিয়ারের সাথে মজা করতেছিলাম। এবার খাওয়ার পালা, তাই তাড়াহুড়া করে আমরা অর্ডার দিয়ে দিলাম পিৎজা, বার্গার, তারপরে মুরগির খেপচা, সাথে উইংস। এত বড় রেস্টুরেন্ট দেখে আপনারাও হয়তো ভাববেন এগুলার রেট অনেক বেশি পড়তে পারে, কিন্তু না, একবার আসলে আপনারা অবশ্যই বুঝবেন এত চিপ রেটের ভিতরে কোনো রেস্টুরেন্ট এত ভালো খাবার দেয় না। আপনি হয়তো বা ভাববেন আমি আপনাদের সাথে ফান করতেছি, না, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। এখন আমি যে প্যাকেজটা খাচ্ছি এটা মাত্র 99 টাকা। তবে এখানে শর্ত আছে, শর্ত হচ্ছে এটা শুধুমাত্র স্টুডেন্টদের জন্য। আমি মনে করি ছাত্রছাত্রীদের জন্য এটা একটা বেস্ট প্যাকেজ। তারপর কি আর, তাদের বার্গার খাওয়া শুরু। বার্গার যেমন কোয়ালিটিফুল তেমনই লোভনীয় বটে, কারণ হেতাগো খানা দেখলে তো অবশ্যই আপনারা বুঝেন। এবার কিন্তু পিৎজা খাওয়ার পালা। আপনি চাইলে যে কোনো সাইজের অর্ডার দিতে পারেন, আর তাদের সার্ভ করার ব্যাপারটা অন্যরকম। তারপর কি আর, আমি আর কুয়াশা পিৎজা শুরু করলাম খাওয়া। দাঁড়ান একটু পিৎজা টেস্ট করি।
হিগাত্তন পিজ্জা কিং খাইছি আর হিগার বেগিং খাইয়া লাইছি। ইয়ান দি সান হিগা একলা মোরগ হিগা খাইয়া লাইতেছে। হিগা খানার সময় কোনো মেয়ের দিকে তাকায় না।
বালা খানা খাইতেন চান?
তাহলে ইয়াম্মি ফুড প্লেসে চলে আসুন।
আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় মামা ভাগ্নি টিমের জন্য দোয়া করবেন। নতুন কিছু নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। এই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।